ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সেনাপতি মঙ্গল গোচরে মিথুন রাশিতে 21শে জানুয়ারি প্রবেশ করতে চলেছে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিরূপ ফল পেতে চলেছেন তা নিয়েই আজকে বিচার বিশ্লেষণ করব। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। বক্রতার মাধ্যমে মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে 21শে জানুয়ারি, বক্রতা ত্যাগ করবে 25শে ফেব্রুয়ারি। মঙ্গলের দৃষ্টি রবি বুধের উপরে থাকার সঙ্গে সঙ্গে কেতুর উপরে রয়েছে এবং 2 এপ্রিল পর্যন্ত মিথুন রাশিতে মঙ্গল অবস্থান করবে, 3 এপ্রিল কর্কট রাশিতে প্রবেশ করবে। এরপরে 21শে ফেব্রুয়ারির উপরে আমি একটি ছক প্রস্তুত করে তার মাধ্যমেই বিচার বিশ্লেষণ করব। এই যে ছকটি আপনারা দেখছেন, এটা 21শে ফেব্রুয়ারির উপর যে গ্রহ সন্নিবেশ, তার মাধ্যমেই কর্কট রাশির জাতক জাতিকারা কিরূপ ফল পেতে চলেছেন ঠিক এই পিরিয়ডে সেটি নিয়েই কিন্তু আলোচনা করব। দেখুন, মেষ রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে না, বৃষ রাশিতে বৃহস্পতি বক্রতার মাধ্যমেই রয়েছে, রোহিণী নক্ষত্রে 5ই ফেব্রুয়ারি বক্রতা ত্যাগ করবে এবং বদ নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে। মঙ্গল 21 তারিখেই প্রবেশ করেছে পুনর্বসু নক্ষত্রের মাধ্যমে মিথুন রাশিতে, এখানেই বক্রতা ত্যাগ করবে 25শে ফেব্রুয়ারি এবং পুনর্বসু নক্ষত্রটি নবতারা চক্রে বিপদ নক্ষত্রে অবস্থান করছে। ঠিক কেতু অবস্থান করছে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, বুধ অবস্থান করছে ধনু রাশিতে উত্তরাষাঢ়া নক্ষত্রে, রবি অবস্থান করছে উত্তরাষাঢ়া নক্ষত্রে মকর রাশিতে, শুক্র এবং শনি কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে, রাহু অবস্থান করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে। যেটা কর্কট রাশির জাতক জাতিকারা ঠিক মঙ্গলের এই যে গোচরে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন, কারণ মঙ্গল আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং দশমপতি। যেহেতু মঙ্গল কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং একাই কিন্তু রাজযোগ সৃষ্টি করে। মঙ্গল দেখুন যেহেতু পঞ্চমপতি এবং দশমপতি হয়ে মঙ্গল যেহেতু মিথুন রাশিতে, মানে আপনাদের রাশি বা লগ্নের দ্বাদশে কিন্তু অবস্থান করছে। মঙ্গল সাধারণত দ্বাদশে অবস্থান করলে মাঙ্গলিক দোষেরও প্রভাব কিন্তু পড়ে এবং মঙ্গল রয়েছে কিন্তু বৃহস্পতি নক্ষত্রে, অর্থাৎ নবতরা চক্রে, পুনর্বসু নক্ষত্রটি বিপদ নক্ষত্র, সেই নক্ষত্রপতি বৃহস্পতিও কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে একাদশভাবে কিন্তু অবস্থান করছে এবং আপনাদের রাশি পতির নক্ষত্রে রয়েছে বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু রোহিণী নক্ষত্রে, নবতরা চক্রে, বদ নক্ষত্রে রয়েছে। রাশি আপনাদের যেহেতু কর্কট রাশির ক্ষেত্রে যেহেতু ষষ্ঠপতি এবং নবমপতি হওয়ার জন্য এখানে নবমপতির কারণে বৃহস্পতিও কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। যেহেতু আবার মঙ্গলের দৃষ্টি কিন্তু পড়ছে ঠিক আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয় ভাবে কেতুর উপরে। এবার কেতুর উপরে এখানে তৃতীয় ভাব থেকে যোগাযোগ, ভাই বোন ইত্যাদির বিচার করা হয়। তাহলে যেহেতু দ্বাদশ ভাবে বসে তৃতীয় ভাবের উপরে দৃষ্টি পড়া মানে ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবারের সঙ্গে আপনারা কিন্তু এই পিরিয়ডে ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, সে বিষয়ে একটু সতর্কতা অবলম্বন। এবং যেহেতু মঙ্গলের দৃষ্টি পড়ছে ঠিক রাশি সাপেক্ষে ষষ্ঠে এবং সপ্তম ভাবে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে, এবং যেহেতু আপনাদের যে ষষ্ঠপতি, সেই ষষ্ঠপতি গ্রহ বৃহস্পতি বক্রতার মাধ্যমে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকবে, তারপরে বক্রতা ত্যাগ করবে। যেহেতু একাদশভাবে রয়েছে ষষ্ঠপতি হিসেবে, যেই না ষষ্ঠপতি গ্রহ কোনো যদি বক্রতার মাধ্যমে থাকে শারীরিক দুর্বলতা কিন্তু আনে, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এক। দুই, দ্বিতীয় পতি যে রবি, রবির উপরে দৃষ্টি পড়ছে, বুধও ঠিক এইখান থেকে এখানে কিন্তু গমন করবে 25শে জানুয়ারি। ঠিক 21শে জানুয়ারি যেরকম মঙ্গল এখানে গমন করবে, ঠিক 25শে জানুয়ারি বুধ এখান থেকে এখানে গমন করবে। তাহলে বুধের দৃষ্টিও কিন্তু আপনাদের বুধের উপরে, রবি বুধের উপরে দৃষ্টি সপ্তম ভাবে আপনাদের পড়ছে। এবং যেহেতু দ্বিতীয় পতি রবি, তাহলে দ্বিতীয় পতি রবি হওয়ার জন্য এখানে রবিও উত্তরাষাঢ়া নিজের নক্ষত্রে, শোভনা নক্ষত্রে যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাদের মধ্যে কিন্তু আসবে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত। এখানে দুটো যে নক্ষত্র, রবি নিজের নক্ষত্রে এবং চন্দ্রের শোভনা নক্ষত্রে, দুটো নক্ষত্রের মাধ্যমে এখানে অর্থনৈতিক জায়গাটা কিন্তু ভালো আসার সম্ভাবনা কিন্তু বলে যাচ্ছে, বা পরিবারের সঙ্গে সম্পর্কের কথা বলে যাচ্ছে, সুসম্পর্কের কথা। কিন্তু মঙ্গল যেহেতু এর উপরে দৃষ্টি দেওয়ার জন্য দ্বাদশভাবে বসে থাকার জন্য অধিক ব্যয় করাবে, কিন্তু আপনাদেরও যেহেতু বদ নক্ষত্রে বৃহস্পতি থাকলো, একাদশভাবে বৃহস্পতি থাকার জন্য এখানেও কিন্তু অর্থ আয়ের জায়গাটা কিন্তু ভালো বলে যাচ্ছে, কারণ যেহেতু মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, কিন্তু মঙ্গল একা কিন্তু ব্যয় করিয়ে দেওয়ার জায়গাটা কিন্তু রয়েছে, বা অর্থের জায়গাটা, পরিবারের জায়গাটাকে একটা অশান্তি আনার সম্ভাবনা কিন্তু দিতে পারে। সেই বিষয়ে এই পিরিয়ড চলাকালীন অর্থাৎ এপ্রিলের 2 তারিখ পর্যন্ত কিছু না কিছু সমস্যা আপনাদের এই বিষয়ে আসবার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে যেহেতু মঙ্গল পঞ্চম ভাবেরও ইন্ডিকেটার, পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, সন্তান, প্রেম, প্রীতি, ভালোবাসা, ক্রিয়েটিভ লাইফ ইত্যাদি ইত্যাদি। আমি যেহেতু এটা পঞ্চম ভাব প্রেমের জায়গা, সন্তানের জায়গা, তাহলে সে কিন্তু দ্বাদশভাবে বসে থাকা এবং একাদশের ঠিক দশম ভাবকে নির্দেশ করছে, একাদশের দ্বাদশ ভাবেরও ইন্ডিকেটার হওয়া এবং তারও দ্বাদশ ভাব নবম ভাব বৃহস্পতিকে ইন্ডিকেট করছে। এই ভাবগুলো পুরো কিন্তু মঙ্গল বৃহস্পতির মাধ্যমে কিন্তু টোটাল কিন্তু পাচ্ছে এখান থেকে নবম, দশম, একাদশ এবং দ্বাদশ ভাব। এখানে যেহেতু অনেকের ক্ষেত্রে প্রেম, প্রীতি, ভালোবাসার জায়গা এলেও মঙ্গল কিন্তু এই সময় একটু নানান দিক দিয়ে সমস্যা কিন্তু দিয়ে দিতে পারে, কারণ মঙ্গলের দৃষ্টি রবির উপরে থাকা এবং পঞ্চমপতি সপ্তমের উপরে দৃষ্টি দেওয়া, ষষ্ঠ ভাবকে পাওয়া, এইগুলো কিছুটা জায়গায় রবি এখানে যখনই থাকছে যে এই পিরিয়ডের মধ্যে সবথেকে মেয়েদের থেকে অপমানিত হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের মধ্যে আসবার সম্ভাবনা রয়েছে, সে বিষয়ে কিন্তু সতর্কতা। এবং রবি যেহেতু দ্বিতীয় পতি সপ্তমে থাকলে অনেক সময় যে জায়গাটায় মঙ্গলের একটা অশুভ প্রভাবের দৃষ্টি পড়ছে এবং দুটি কিন্তু জীবকারক গ্রহ এবং একাদশভাবে বৃহস্পতিও এখানে কিন্তু দৃষ্টি পড়ছে, তারও তৃতীয় এবং এখানে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, সপ্তম ভাবের উপরে দৃষ্টি রয়েছে রবির উপরে যতদিন এখানে থাকছে। তাহলে এখানে প্রেম প্রীতির জায়গাটা দেওয়ার চেষ্টা করবে রবি নিজের নক্ষত্রে এবং চন্দ্রের নক্ষত্রে। যখন ধনিষ্ঠা নক্ষত্রে এখানে যখন গমন করবে রবি, তখন থেকে কিন্তু আপনাদের জায়গাটা কিন্তু সমস্যা, পারিবারিক সমস্যা বা স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো সমস্যা বা মেয়েদের দ্বারা অপমানিত হওয়া, এই জায়গা কিন্তু রয়েছে। এই জায়গা থেকে যতটা পারবেন সাবধানতা অবলম্বন করবেন। এবং যেহেতু রবি এইগুলোর মাধ্যমে রবি ফল বা বুধ দেওয়ার চেষ্টা করবে, বুধ হচ্ছে এখানে যেহেতু এই মঙ্গল এই জায়গাটায় যেখানে প্রবেশ করছে মিথুন রাশি, মিথুন রাশি দেখুন এমনিতে বায়ু রাশি, তার সঙ্গে সঙ্গে এটা বুধের ঘর, মঙ্গলের সঙ্গে বুধের শত্রুতা রয়েছে এক নম্বর। সেখানে একটা অগ্নিকারক গ্রহ বায়ুতে প্রবেশ করা মানে অগ্নিটা দাউ দাউ করে জ্বলবে। তাহলে মঙ্গলের এখানে পাওয়ারটা কিন্তু নেগেটিভ হোক বা পজিটিভ যাই ফল দেবে, আর কারণ মেনলি দেখতে হবে আপনার মঙ্গলটা জন্মছকে কেমন রয়েছে, কারণ যদি অশুভ থাকলে এই সময় প্রভাবটা বেশি পড়বে, অশুভ প্রভাব। যদি শুভ থাকলে কিছুটা হলেও প্রভাবটা কম হবে। সেই কারণে মঙ্গল যেহেতু অগ্নিকারক গ্রহ বায়ুরাশিতে প্রবেশ করা, বৃহস্পতির নক্ষত্রে ওখানে থাকা, বৃহস্পতির নক্ষত্রে যেহেতু জীব কারক গ্রহ জীবের কারক গ্রহ নক্ষত্রে থাকছে, এটা কিন্তু পজিটিভ। রবিও জীব কারক গ্রহ, এগুলো যে দৃষ্টি দিচ্ছে এই জায়গাটা পজিটিভ কিছুটা আসার সম্ভাবনা দেবে। কিন্তু অনেক ক্ষেত্রে মঙ্গল কিন্তু যদি যাদের ক্ষেত্রে নেগেটিভিটি রয়েছে তাদের ক্ষেত্রে ঠিক এই যে ফলগুলো বলে গেলাম ঠিক উল্টো ফল পাওয়ার সম্ভাবনা এনে দিতে পারে। এই দিকে সতর্কতা অবলম্বন আপনাদের করতে হবে। এবং মঙ্গল কর্মপতিও, যেহেতু কর্মপতি সে যখন দ্বাদশে বসে গেছে রাশি সাপেক্ষে, তাহলে কর্মের পরিবর্তন, কর্মের বদল, কর্মহানি এইগুলো কিন্তু ঘটাতে পারে। যার যেরকম ছক, ব্যক্তিগত ছকে বা দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা এই সময় যে পাস করবে, এর যদি অনুকূলে না থাকে তাহলে সমস্যা কিন্তু বাড়ার সম্ভাবনা কিন্তু দেবে কর্মের জায়গাটাতে। বা অনেকে দেখবেন ব্যবসা বাণিজ্যে যেহেতু সপ্তম ভাবকে দৃষ্টি দিচ্ছে, দশম ভাবের অধিপতি দ্বাদশ ভাব, দ্বাদশ ভাব অনেক সময় দূরের দিকে যারা মাল সাপ্লাই করে, আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত থাকে তাদের কথাও নির্দেশ করে। এবং বুধ যেরকম ব্যবসারও কারক গ্রহ, রবিও এখানে দ্বিতীয় পতি হিসেবে যুক্ত রয়েছে, যে দৃষ্টিটা দিচ্ছে। তৃতীয় ভাব যোগাযোগমূলক যারা ব্যবসা করে তাদের ক্ষেত্রেওগুলো পজিটিভ রেজাল্ট দেওয়ার সম্ভাবনা দিতে পারে। এবার মঙ্গলেরও দৃষ্টি কিন্তু ষষ্ঠভাবে রয়েছে, বৃহস্পতির মতো প্ল্যানেটেরও দৃষ্টি কিন্তু ষষ্ঠপতি হিসেবে পঞ্চমভাবেও রয়েছে। যেহেতু ষষ্ঠ ভাব শ্রমের বিনিময়ে রোজগার বোঝায়, তাহলে অনেকের ক্ষেত্রে চাকরির জায়গাগুলো আনতে পারে, দূরবর্তী জায়গায় আনার সম্ভাবনা দিতে পারে। কিন্তু তার সঙ্গে সঙ্গে ষষ্ঠের দ্বাদশ ভাব রয়েছে, অনেকের ক্ষেত্রে চাকরি বদলের জায়গাটাও বেশি আনার সম্ভাবনা দিতে পারে, বা পরিবর্তন বা চাকরির জায়গাটা হয়তো যদি মঙ্গল যদি অবৈধ কাজকর্মের সঙ্গে যুক্ত করিয়ে দেয় বা আপনারা যদি যুক্ত থাকেন, তাহলে এই সময়টা কিন্তু সমস্যা আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। সেই বিষয়ে কর্মের জায়গার উপরে খুব সতর্কতা। এবং যেহেতু এটা যেরকম কর্মভাব আপনার শ্বশুর বাড়ি, তাহলে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকার এটাও কিন্তু শ্বশুর বাড়ি, দশম ভাবটা। তাই দশম ভাবটা যেহেতু শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির সঙ্গে একটা চিড় ধরতে পারে, তাই জন্যই এই সময়টা যতটা না পারবেন শ্বশুর বাড়ি যাওয়ার চেষ্টা করবেন। কারণ তাদের সঙ্গে যদি সম্পর্ক যদি দেয়, ডিস্টার্ব দেয়, তাহলে স্ত্রীর সঙ্গেও ডিস্টার্বটা বেশি বাড়ার সম্ভাবনা, বা স্ত্রীর সঙ্গে যদি কোনো প্রবলেম অনেকের ক্ষেত্রে ঘটার সম্ভাবনা দিতে পারে, যাদের দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যখন পজিটিভ থাকবে না, নেগেটিভ থাকবে, তাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে যে এই সময় তাদের দুজনের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হয়ে, যেহেতু ষষ্ঠ সপ্তম ভাবের কানেক্টেড আছে, রবির মতো একটা প্ল্যানেট ওখানে ঢোকা মানে ইগো প্রবলেমের জন্য দুজনের মধ্যে একটা সমস্যার সৃষ্টি করতে পারে। কারণ কর্কট রাশি যেহেতু বা লগ্নের জাতক জাতিকা রবি দ্বিতীয় পতি অ্যাডজাস্ট করার চলার প্রবণতা দিলেও পরিবারের সঙ্গে, তো অনেক সময় এই ঘটনাগুলো ঘটাবে। কারণ যখন ধনিষ্ঠা নক্ষত্রে যখন ঢুকবে, ধনিষ্ঠা নক্ষত্রে ঢুকলে মঙ্গলের নক্ষত্রে, তখন দুটো তেজ আলাদা আলাদা জায়গায় একত্রিত হয়ে একটা বাষ্পায়িত হওয়ার সম্ভাবনা করবে, কারণ এটাও কিছুটা জলরাশিকে ইন্ডিকেট করে। সেই কারণে ধনিষ্ঠা নক্ষত্রে যাওয়ার আগে পর্যন্ত অনেকটাই পজিটিভ রেজাল্ট স্বামী স্ত্রীর মধ্যে থাকবে। ধনিষ্ঠা নক্ষত্রে 7ই ফেব্রুয়ারি প্রবেশ করার পরেই এখানে কিন্তু 7ই ফেব্রুয়ারি থেকে ওই 13 তারিখের মধ্যেই এখানে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এই ধনিষ্ঠা নক্ষত্রে যাওয়ার আগে। কারণ তাও এই জায়গায় তো মঙ্গলের দৃষ্টি আসবে না। ঠিক এই জায়গায় 7ই ফেব্রুয়ারি থেকে বা 6ই ফেব্রুয়ারি থেকে আপনারা 13ই ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়টা যতটা সতর্কতা অবলম্বন করবেন আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো। কারণ না হলে কিন্তু সমস্যাটা যদি আরও বাড়িয়ে দেন তাহলে কিন্তু ডিভোর্স পর্যায় পর্যন্ত অনেকের ক্ষেত্রে নিয়ে যেতে পারে। সেই কারণে অ্যাডজাস্ট করার চেষ্টা করলে আপনাদের দাম্পত্য জীবন ভালো হবে। কারণ যেহেতু মঙ্গলের এখানে দৃষ্টি থাকলো, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, সেটাকে অনেকটা রিলিজ দেওয়ার চেষ্টা করবে। বৃহস্পতির মতো একটা প্ল্যানেট যেহেতু বদ নক্ষত্রে থাকলেও চিরকাল তো বদ নক্ষত্রে থাকবে না, ও তো গোচরে পাস করছে, ঠিক পঞ্চম ভাবের উপরে যেরকম দৃষ্টি রয়েছে সপ্তম ভাবে সবাইকে অ্যাডজাস্ট করে চলা, ষষ্ঠপতি হোক না কিন্তু ষষ্ঠের ঠিক দ্বাদশ ভাব তো পঞ্চম ভাবকে পেয়েছে, ষষ্ঠকে ডিনোট করবে। যেরকম সপ্তমের দ্বাদশ ভাবকে ষষ্ঠ পেয়েছে, ষষ্ঠের দ্বাদশ ভাবকে পঞ্চমও পেয়েছে, সেই কারণে একটা পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসবে। কিন্তু সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, মানিয়ে ঝুলিয়ে চলার চেষ্টা করবেন। সমস্যাটাকে বাড়ালে তাহলে কিন্তু অন্য পর্যায়ে কিন্তু যাবে।
এইগুলো আপনারা যতটা মেনটেন করতে পারবেন ততটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো। এবার কর্মের জায়গায় এই এই সমস্যাগুলো আপনারা পেতে পারেন। অর্থনৈতিক দিক দিয়ে বা পরিবারের দিক দিয়ে অর্থনৈতিক ব্যয় ভাবটা প্রচুর রয়েছে এই সময়টা। মঙ্গল দ্বাদশভাবে বসে যাওয়ার জন্য যে এলোপাতাড়ি বা বিভিন্ন এমন খাতে খাতে খরচ করে ফেলবেন যার কুল কিনারা অনেক সময় আপনারা কিন্তু পাবেন না। এটা একটা প্রবলেম। পরিবারে এই যে প্রবলেমগুলো আসতে পারে, ভাই বোন আত্মীয় স্বজনের সঙ্গে একটা মতের মিল মনের মিল ঝুট ঝামেলা দিতে পারে, সেই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন। কারণ তৃতীয় ভাব জায়গা যোগাযোগের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ব্যাঘাত ঘটতে পারে। দেখবেন আপনারা ট্রেনে টিকিট কাটলেন অমুক জায়গায় যাবে বলে, হয়তো দেখলেন যেতে পারলেন না, ওখানে টিকিট ক্যান্সেল করে ওখানে পয়সাটা একটা লস যাবে বা ইত্যাদি ইত্যাদি। যোগাযোগমূলক জায়গা বা যোগাযোগ জায়গাগুলো ভাই বোন ইত্যাদির সঙ্গে একটু ঝঞ্ঝট ঝামেলা বা ইত্যাদি মানিয়ে চলার চেষ্টা করবেন, এই জায়গাটার উপরে থাকছেই। তার সঙ্গে সঙ্গে প্রেম প্রীতির জায়গাটাও কিছুটা সমস্যা আসতে পারে ঠিক ধনিষ্ঠা নক্ষত্রে গেলে রবি, এবং তার সঙ্গে সঙ্গে বিবাহিত জীবনেও আন্ডারস্ট্যান্ডিং ভুল বোঝাবুঝি দিতে পারে, সেই বিষয়ে সতর্কতা। আর কর্মের জায়গায় যে যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছে একটু সতর্কতা অবলম্বন করবেন। ব্যবসা বাণিজ্যের জায়গা, রপ্তানি বা আমদানি ব্যবসা যারা করছেন দূরের দিকে অনেকটা সফলতা আসবে অনেকের ক্ষেত্রে, কিন্তু অনেকের ক্ষেত্রেও কিন্তু অসফলতা বা লস এটাও কিন্তু ইন্ডিকেট করছে। সেই কারণে এই যে কর্মের জায়গা, কর্মের বদলের জায়গা রয়েছে, পরিবর্তনের জায়গা রয়েছে, কারণ এই সময়টা বা কর্মহানিরও জায়গা রয়েছে অনেক সময়ের ক্ষেত্রে, যেই জায়গাটাকে ইন্ডিকেট করে যাচ্ছে, সেই কারণে এই বিষয়গুলোতে একটা ফল পাওয়ার সম্ভাবনা এনে দিতে পারে। যদি আপনারা মনে করেন যেহেতু মঙ্গল আপনাদের দ্বাদশ ভাব দিয়ে পাস করছে, সেই কারণে আপনারা একটি নিম গাছ বা নিম গাছের চারা টবে লাগান। টবে লাগিয়ে আপনারা কি করবেন না, বাড়ির দক্ষিণ দিকে আপনারা রাখবেন। প্রত্যেক দিন ওই টবে জল দেবেন, ধূপ দিয়ে নিজের মনস্কামনা করে জ্বালাবেন, বা কোনো দুস্থ ব্যক্তিকে যদি আপনারা মনে করেন মুসুর ডাল দান করবেন। অনেকে দেখবেন বাড়িতে ভিখারি আসে বা দুস্থ ব্যক্তিরা যারা আসে, এই সময় চাল না দিয়ে একটু মুসুর ডাল দেওয়ার চেষ্টা করবেন। সেটা করলে কি হবে, এই পিরিয়ডে আপনারা কিন্তু অশুভ জায়গাগুলো অতিক্রান্ত করতে পারবেন। সবথেকে বিশেষ করে নিম গাছও আপনারা দক্ষিণ দিকে রেখে জল দিন, ধূপকাঠি জ্বালিয়ে নিজেদের মনস্কামনা করুন, অনেক দিক দিয়ে সফলতা আসবেই। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের দিনগুলি ভালো কাটুক, আনন্দে কাটুক, সুস্বাস্থ্যের অধিকারী হন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।